হ্যালো বন্ধুরা, আপনারা তো অনেকেই অনেকভাবেই সয়াবিন রান্না করে খেয়েছেন। তো আজকে আমি আপনাদের সাথে সয়াবিনের এমন একটি রেসিপি শেয়ার করব, তাও আবার এই কয়েকটি উপকরণ দিয়ে। আপনারা দেখলে সত্যিই অবাক হয়ে যাবেন। আর এই রেসিপির স্বাদটা এতই সুন্দর হয়, আপনারা খেলে আপনাদের সারা জীবনের স্বাদ মুখে লেগে থাকবে। তো অবশ্যই বাড়িতে একবার এটা বানিয়ে ট্রাই করবেন। তো আমাদের এর জন্য প্রথমে সয়াবিন লাগবে। তো আমি একটা কড়াইতে প্রথমে সয়াবিনগুলো সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এটাকে সেদ্ধ করতে আমার প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে। এটাকে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর আমি একটা একটা সাইড ওটাকে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। ততক্ষণে আমরা এর মশলাটা রেডি করব। তো প্রথমে একটা কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। দেওয়ার পর এবারে এই তেলেতে আমি দেবো দুটো তেজপাতা, আর এখানে দিলাম গোটা জিরে। এখানে হাফ চা চামচ গোটা জিরে আমি ইউজ করেছি। এরপর এখানে দিয়ে দিলাম আমি এক টেবিল স্পুন সাদা তিল, মানে এটা খোসা ছাড়ানো তিল। আপনারা কিন্তু এটা অবশ্যই ইউজ করবেন, এটাতে কিন্তু আসল রেসিপিটার স্বাদ আসবে। এরপর আমি এখানে দেবো গোটা গরম মশলা, এখানে এলাচ, কাঠ আর দারুচিনি আছে। এরপর এখানে দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম, এতে টেস্টটা মানে অসম্ভব সুন্দর আসে। এরপরে দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, এগুলোকে আমি মানে চিড়ে নিইনি, এগুলো গোটাই আছে। দিয়ে এবার এগুলোকে আমাদেরকে খুব ভালোভাবে ভেজে লাল করে নিতে হবে এই সব মানে উপকরণগুলোকে। এরপরে আমাদেরকে এখানে দিতে হবে পেঁয়াজ, কোচানো পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, খুব ভালোভাবে কুচিয়ে এটা এর সাথে দিয়ে দিলাম কড়াই। পেঁয়াজগুলোর সাথে সব উপকরণগুলোকে খুব ভালোভাবে ভেজে নেবো। আর এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ ভেজ রেসিপি, নন ভেজ নয়। সয়াবিনের রেসিপিটা কিন্তু অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। এরপর এখানে আমার কাছে কিছু কোচানো নারকেল ছিল, আমি দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের কাছে যদি থাকে আপনারা দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। আপনারা নারকেল ছাড়াও এটা গ্রেভিটা প্রিপেয়ার করতে পারবেন। এবার এখানে দিলাম হালকা জল। জল দেওয়ার পর এটাকে আমাদেরকে মানে জলটা আমি দিলাম কারণ যাতে এই সব উপকরণগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, কারণ এখানে পেঁয়াজটা আছে, তারপর কাজু বাদাম আছে। তো এটা সেদ্ধ হতে আমাদের প্রায় পাঁচ মিনিটের মতো সময় লাগবে। সেদ্ধ হয়ে জলটা শুকিয়ে এলে এরপর আমি এটাকে একটা মিক্সিতে এগুলোকে একটু বেটে নেবো। তো আমি একটা জারে এটা নিয়ে নিলাম, নিয়ে এবার আমি এটাকে পেস্ট করে নেবো। খুব ফাইন পেস্ট করতে হবে। ওটা ততক্ষণ পেস্ট হোক, আমি এখানে তার আগে সয়াবিনটা ম্যারিনেট করে নিচ্ছি। এখানে সয়াবিনের ওপরে আমি দিলাম হালকা লবণ, লবণ দেওয়ার পরে এখানে দিলাম গোলমরিচের গুঁড়ো। এখানে হাফ চা চামচ আমি গোলমরিচের গুঁড়ো ইউজ করেছি। এরপরে এখানে আমি দেবো একটা ডিম। ডিম আমি এখানে মানে আমার সয়াবিনের পরিমাণটা যেমন আমি তাই সেই পরিমাণে একটা ডিম নিয়েছি। আপনারা যদি বেশি কোয়ান্টিটিতে বানান আপনারা অবশ্যই ডিমের পরিমাণটা বাড়িয়ে নেবেন। দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে তিরিশ মিনিটের জন্য আমাদেরকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। দেখুন এবার আমি তরকারিটা রেডি করবো। তো প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিলাম এখানে ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলো। দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ভাজবো সয়াবিনগুলোকে। দেখুন ডিম দিয়েছি বলে কিন্তু এর বাইরে একটা পাতলা ডিমের আবরণ এসে গেছে। তো এটাকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়ে আমি একটা পাত্রে তুলে রেখে দেবো। এবারে ওই একই কড়াইতে আমি অল্প আরেকটু তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার তেলেতে আমি দিচ্ছি আদা রসুন বাটা। আপনারা দেখবেন আদা রসুন বাটাটা তেলে দিলে কিন্তু এটা একটু ছিটকাবে, তো তার জন্য আমি এখানে লবণ দিয়ে দিলাম যাতে এটাকে আর না অত ছিটকে বাইরে বেরিয়ে না আসে। তো দেখুন আদা রসুন বাটাটাকে, এটা কিন্তু আদা রসুন পেস্ট মানে দুটো একসাথে আছে। তারপরে আমি এখানে দিয়ে দেবো ওই যে আমি মিক্সিতে পেস্টটা করে রেখেছিলাম, পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াতে হবে। দেখুন এবারে কিন্তু এটা এই আমার গ্রেভিটা রেডি হয়ে গেছে, মানে আমি ওখানে আদা রসুন বাটার সাথে এটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে আমাদের গ্রেভিটাকে। দেখুন এটা হালকা হালকা করে কষানো শুরু হয়ে গেছে আমার। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ফ্যাটানো টক দই। দেখতে থাকুন, দেখুন ফ্যাটানো টক দই দিয়ে দিলাম আমি। এবারে টক দইটা আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, এটা কোনো রকম নুন বা চিনি আমি অ্যাড করিনি এর মধ্যে, নর্মাল ফ্যাটানো দই দিয়ে খুব ভালোভাবে আবারও কষিয়ে নিতে হবে আমাদেরকে। আর যখন দেখবেন যে দইটা তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তখন কিন্তু আপনাদেরকে এখানে যে সয়াবিনগুলো আপনারা ভেজে রেখেছিলেন দিয়ে দিতে হবে। দেখুন আমার তেল ছাড়তে শুরু করে দিয়েছিলো, তাই আমি এখানে সয়াবিনগুলো দিয়ে দিলাম। দিয়ে ওপর নিচে করে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মেখে নিতে হবে সয়াবিনের সাথে এই গ্রেভিটাকে। আপনাদের যদি গ্রেভিটা ঠিক মনে হয় তো আপনারা একটু জল দিয়ে এটাকে পাতলা করে নিতে পারেন। এরপর দেখুন আমি এখানে এক চা চামচ চিনি দিয়ে দিলাম, চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। আর আমি আরেকটু একটা টিপস দিই এখানে, আপনারা যখন এটাকে নামাবেন মানে তার আগে অল্প একটু ঝোল রেখে দেবেন, কারণ সয়াবিনটা যখনই দেখবেন আপনি ফ্লেম অফ করে দিয়েছেন তখন দেখবেন সয়াবিন সব জল টেনে একেবারেই শুকনো হয়ে গেছে, তখন তরকারিটা অতটা ভালো খেতে লাগবে না। তো আপনারা আগে থেকে একটু ঝোল রাখবেন, তারপরে বন্ধ করে দিলে দেখবেন সয়াবিনটা সব ঝোল টেনে নেবে। দেখুন আমি এটাকে ফুটতে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, আমার এটা কিন্তু ফুটে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে রেখে দেবো যাতে এর গ্রেভিটা একটু টেনে যায়। দেখুন আমার এই তরকারিটা রেডি। এটা কিন্তু আপনারা যে কোনো কিছুতেই সার্ভ করতে পারেন, ভাত, রুটি কিংবা নান। আর এটা কিন্তু একটা দুর্দান্ত অপশান সয়াবিনের, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন আর কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।